আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এখন যত গরু আছে আমরা সব গরুগুলো এখন মাঠে নিয়ে যাই। এতদিন পর্যন্ত জমির মধ্যে ধান ছিল, তো এখন ধানগুলো নিয়ে আসছে, এখন জমি পুরো খালি হয়ে গেছে। এখন আমাদের গরুগুলো এখন আমরা মাঠের মধ্যে চড়াই। আমরা সকাল সাতটা আটটার দিকে গরুগুলো বাসা থেকে নিয়ে যাই বিলের মধ্যে। তো দুপুরে একটা বাজে আমরা গরুগুলোকে পানি খাওয়াতে যাই। পানি খাওয়াতে তারপর আমরা সন্ধ্যার দিকে গরুগুলো নিয়ে চলে আসি। আগে যখন আমাদের গরুগুলো বাসায় থাকতো তখন আমাদের অনেক পরিমাণে কাঁচা ঘাস লাগতো, প্রায় তিন চার বস্তা মধ্যে কাঁচা ঘাস লাগতো। তো এখন আমাদের গরুগুলো মাঠে নিয়ে যাওয়ার কারণে আমাদের ঘাস লাগতেছে না। আর আমাদের যে চাষের ঘাসগুলো আছে এগুলো যেহেতু এখন শীতকালে, এখন এগুলো খুব ছোটো ছোটো, এখন ঘাস একটু সংকট, শীতকালে একটু ঘাস কম বাড়ে। তো আমাদের গরুগুলো যেহেতু আমরা মাঠে নিয়ে যাই, এখন আমাদের ঘাস লাগে না। আগে আমাদের অনেক ঘাস কাটা লাগতো, এমনকি আমাদের যে ঘাস কাটার মেশিনটা আছে এটা আমরা চালাতাম, অনেক বিল উঠতো। এখন বিল উঠতেছে না, আর আমাদের ঘাসও কাটা লাগে না। তো আমরা যদি খুব ভালো লাগে তাহলে ঘাস কাটি, না হলে কাটি না। এখানে মাঠের মধ্যে গরু খেয়ে পেট ভরে যায়, আর আমাদের ঘাস দেওয়া লাগে না। আর আমাদের গরুগুলোকে আমরা দানা দেওয়া দিই না, আমাদের এখন দানা দেওয়া লাগে না, গরু মাঠের মধ্যে খেয়ে পেট ভরে যায়। আর আমরা যদি ভালো লাগে তাহলে ঘাস একটু কাটি রাতে দেওয়ার জন্য, আর এমনিতে আমাদের ঘাস কাটা লাগে না। আর আমরা আমাদের যে গরুগুলো কোরবানির জন্য ফালতেছি, দুই হাজার ছাব্বিশ সালে কোরবানির জন্য ফালতেছি, ওইগুলো আমরা কোরবানির দুই থেকে তিন মাস আগে আমরা দানা দিব, তখন আমরা ভালোভাবে গরুগুলোকে দানা দিব, এখন ভালোভাবে যত্ন করবো। আর এখন আমাদের গরুগুলো এমনিতে কাঁচা ঘাস খেয়ে আলহামদুলিল্লাহ পেট ভরে যায়, আর আমাদের কোনো দানা দেওয়া লাগে না। আর আমরা যদি এখন থেকে যদি দানা দিই তাহলে আমরা বেশি একটা তেমন একটা লাভ করতে পারবো না, কারণ এখন দানাদারের প্রচুর পরিমাণে দাম। তো এই জন্য আমরা সবসময় কাঁচা ঘাসের উপর নির্ভর থাকি, এবং কি কাঁচা ঘাস খাওয়ায়, দানাদার খুবই কম খাওয়ায়। আমি এখন যে বিলে ঘাস কাটতেছি এই বিলের মধ্যে আমাদের গরুগুলো সবসময় সরে। আমাদের এখানে শুধু বছরে একবার ধান চাষ করা হয়, আর এই ধান চাষ করার পর থেকে একদম ধান চাষ করার আগ পর্যন্ত আমাদের গরুগুলো এই মাঠের মধ্যে সরে। আমাদের এই বিলের মধ্যে অনেক গরু সরে। আমার এই ভিডিওতে আরও দশ পনেরো দিন আগে করা ভিডিও। এখন বর্তমানে এই বিলে প্রচুর পরিমাণে গরু আসে, দৈনিক দুই তিনশো গরু এখানে বিলের মধ্যে বাঁধে এবং আবার সন্ধ্যার মধ্যে নিয়ে যায়। তো আমরা প্রতি বছর আমরা এই বিলের মধ্যে আমাদের গরুগুলো সরাই। আর আমাদের তেমন একটা গরু পালতে বেশি একটা খরচ হয় না। অনেক জায়গা দেখা যায় শুধু গরু ঘর বেঁধে পালে বাইরে বের করতে পারে না, আমরা আলহামদুলিল্লাহ বাইরে বের করতে পারি, এমনকি বিলের মধ্যে ছড়াতে পারি। ওই কারণে আমাদের গরু তো আলহামদুলিল্লাহ ভালো লাভ হয়, আমাদের তেমন একটা গরু লসও হয় না। আমাদের গরুগুলো আলহামদুলিল্লাহ বেশিরভাগ সময় গরু লাভ হয়, শুধু কোনো সমস্যা দুর্ঘটনা ঘটলে একটু লস হয়, এমনিতে আমাদের গরু আলহামদুলিল্লাহ লাভ হয়। আমাদের খাবার খরচ খুবই কম লাগে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালের মধ্যে গরুর রোগবালাই একটু বেশি থাকে অন্য অন্য সময় থেকে। তো আমাদের গরুগুলা বিলের মধ্যে বানলে সারাদিন গায়ের মধ্যে রোদ লাগে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আর এমনিতে শীতকালে গরুর গায়ে রোদ লাগলে একটু ভালো হয়। তো আমাদের গরুগুলো যেহেতু বিলে বাদে সবসময় গায়ের মধ্যে রোদ লাগে, আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয় না। তো আমাদের গরুগুলো আমরা এখন এইভাবে ফালতেছি। আমাদের যখন সুদিন আসে তখন আমাদের গরুগুলো ফালতে খুব সহজ হয়, কষ্ট খুবই কম হয়। আমাদের বিশেষ করে বর্ষাকালে একটু গরু পালন করতে বেশি কষ্ট। আমরা এখন যে বিলের মধ্যে গরুগুলো বাঁধতেছি তখন ওই বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণে পানি হয়, প্রায় এক কোমর পর্যন্ত পানি হয়, তখন আর ঘাস পাওয়া যায় না, তখন আমাদের গরু পালতে একটু বেশি কষ্ট হয় বর্ষাকালে। আর যখন সুদিন আসে, গ্রীষ্মকাল আসে, তখন আমাদের গরু পালতে খুবই সহজ হয়। আমরা এই মাঠের মধ্যে গরুগুলো বেঁধে দিয়ে যাই, এমনকি সন্ধ্যাবেলা নিয়ে যাই, আর দুপুরবেলা গরুগুলো পানি খাওয়াতে আসি।
আমাদের কষ্ট শুধু এটুকু, আর কোনো কষ্ট নাই। আর আমাদের ঘাসও লাগে না, কাটা লাগে না, আর দাঁড়া দেওয়া লাগে না। আমাদের ষাঁড় গরুগুলো বেশি দুষ্টামি করে, এগুলা মাঠের মধ্যে নিয়ে আসলে একটু ওদিক ওদিক দুধতে চায়। আমাদের যে গাভী গরুগুলো আছে এগুলো দুষ্টামি করে না, এগুলো সুন্দরভাবে চলে আসে, এমনকি বাসায় চলে যায়, দুষ্টামি করে না। আর যে ষাঁড় গরুগুলো আছে এগুলো আসতে ডিস্টার্ব করে, এমনকি যাইতে সমস্যা করে, এদিকে দুধতে চায়, দুষ্টামি করে। তো এই আমাদের ষাঁড় গরুগুলো একটু বেশি কষ্ট হয়, এগুলো একটু টানাটানি বেশি করে। আর গাভী গরু এমন একটা দুষ্টামি করে না। আমাদের গরুগুলোকে আমরা একটু শীতকালে একটু বেশি যত্ন নিই, শীতকালে গরুর একটু রোগবালাই বেশি হয়। তা আমাদের গরুগুলো যখন আমরা মাঠ থেকে বাসা নিয়ে আসি, তখন গরুগুলো যে জায়গার মধ্যে আমরা বাঁধি ওই জায়গার মধ্যে একদম নষ্ট করে ফেলে পুরো রাত। তো যদি আমরা সকালবেলায় গরুগুলোকে গায়ে একটু রোদ লাগাই, দেখা যায় গরুর এক কোনো সমস্যা হয় না। তো অনেক গরু দেখা যায় পুরো রাত ভিজার মধ্যে থাকে, ভিজা জায়গার মধ্যে থাকে, ঠান্ডা লেগে যায়। যদি দিনের মধ্যে যদি গরুগুলোর গায়ে যদি রোদ না লাগে, তখন দেখা যায় গরুর ঠান্ডা নেই, অনেক সমস্যা হয়। তো ওই জন্য আপনাদের গরুগুলো আপনারা শীতকালে একটু বেশি যত্ন নেবেন এবং যে জায়গার মধ্যে গরুগুলো থাকবে ওই জায়গাটা পরিষ্কার করে দিবেন, যেন কোনো প্রস্রাব, গরুর প্রস্রাবগুলো যেন জমে না থাকে। দেখা যায় গরুর প্রস্রাব জমে থাকলে গরুর গায়ের মধ্যে ঠান্ডা লেগে যায়, তখন তাদের অনেক সমস্যা হয়। আর আমাদের যে ছোট্ট বাছুরগুলো আছে ওগুলোকে আমরা একটু বেশি যত্ন নিই শীতকালে, ওগুলো একটু শীত সহ্য করতে কম পারে। তো আমরা ওগুলোকে যে জায়গার মধ্যে বাঁধি রাতে, ওই জায়গার মধ্যে আমরা খড় দিই, খড় খড় দিলে এখানে একটু জায়গাটা একটু গরম থাকে, গরু একটু আরাম করতে পারে, ঠান্ডা কম লাগে বাছুর গরু। এই জন্য আমরা একটু বাছুর গরু একটু বেশি যত্ন নিই। আমরা এখন গরুগুলোকে দুপুরবেলা পানি খাওয়াতে আসছি মাঠের মধ্যে। তো যাওয়ার সময় এক পোজা ঘাস কেটেছি গরুকে রাতে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।